দেখি তো দু হাজার পঁচিশের জন্য আমি ব্যাগে কি কি গুছালাম। সবার আগেই তো বাঁশ, বাঁশ তো সবার আগে আছেই। এই বাঁশ ছাড়া কি কোনোদিন কোনো বছর কাটতে পারে নাকি? তারপর দেখি আমার ব্যাগে কি কি আছে।
ডিপ্রেশন হ্যাঁ আছে, এনজাইটি হ্যাঁ আছে, উম, অপমান।
এ কি, অপমান কোথায় গেল? অপমান তো থাকার কথা, প্রতি বছর আমি সবার কাছে অপমানিত হচ্ছি। হ্যাঁ, ও ওই তো দুষ্টু অপমান। অপমান ছাড়া তো আমার জীবনটা আধুরাই থেকে যেত। তারপর দেখি মন খারাপ, দুঃখ কষ্ট, হুম, ব্যাগ ভর্তি ভর্তি মন খারাপ, দুঃখ কষ্ট রয়েছে। এ কি, আমার ব্যাগে তো সুখ শান্তি আনন্দ এগুলো কিছুই নেই, ওগুলো কোথায় গেল? ও, আমার জীবন থেকে তো সুখ শান্তি আনন্দ কবে স্বর্গে চলে গেছে, আমি এখানে পড়ে আছি। ধুর। এবার আমি বাঁশটা আমার ব্যাগে ঢুকিয়ে নিই, তাহলে দু হাজার পঁচিশের ব্যাগ গোছানো আমার কমপ্লিট হয়ে যাবে। আপনাদের দু হাজার পঁচিশের ব্যাগ গোছানো হয়ে গেছে তো? আমার কিন্তু একদম কমপ্লিট।